সবশেষ নয় অক্টোবর দেশের বাজারে আবারও মহাবৃদ্ধি সোনার দাম। দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি। সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। সবথেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে ছয় হাজার নয়শো ছয় টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে ছয় হাজার পাঁচশো নব্বই টাকা। পাঁচ হাজার ছয়শো সাতান্ন টাকা দাম বেড়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম বেড়েছে চার হাজার আটশো উনত্রিশ টাকা। অন্যদিকে সোনার পাশাপাশি অনেকটাই বেড়েছে চান্দির রূপার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল রূপালঙ্কারের দাম। তো এখন প্রশ্ন হলো, কি কারণে এই দাম বৃদ্ধি? বাজার বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জেনে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ উনআশি হাজার দুইশো সত্তর টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একাত্তর হাজার একশো বিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শো আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ বাইশ হাজার টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সতেরো হাজার নয়শো সাতাইশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সতেরো হাজার একশো বারো টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শো আটষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম বারো হাজার দুইশো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম তেরো হাজার উনসত্তর টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার চারশো পঁচাত্তর টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার ছয়শো তিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম আট হাজার আটশো চুরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ নয় হাজার একশো এক টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো চুরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার অষ্টআশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশো এক টাকা।
বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো তেষট্টি টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বিয়াল্লিশ হাজার তিন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ আঠারো হাজার একশো দশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।